আল্লাহ হারব্বুল আলমিনের দিকে যারা ফিরে আসে রাজা আর কেউ মানে ফিরে আসা দুই নাম্বারে যে মানুষগুলো দুনিয়াতে অলিয়াও মালা ফেরাম কে আমাকে জবাব দেওয়া লাগবে বিশ্বাস করে তিন নাম্বার জাকার আল্লাহ কাফির যাদের জীবনে সব চাইতে বেশি আল্লাহর আলোচনা হয় কার

এক নম্বরে যারা সব কাজ আমি আল্লাহর দিকে ফিরে আসার নিয়তে করে যে কোনো কাজে হাত দেওয়ার আগে চিন্তা করে আল্লাহ এই কাজে আমার আল্লাহ রাজি আছে তো আজকে যে গাড়িতে আসলাম লোকটাকে আমি এর আগে কোনোদিন দেখেছি বলে মনে হয় না কিন্তু যে ভালোবাসা আমার প্রতি দেখিয়েছে দুনিয়ার স্বার্থ পাওয়ার জন্য না এটা আল্লাহর জন্য

ওই সময় হজরতে আলী ছিলেন প্রধান বিচারপতি তার সন্তান হোসাইন ওই একই মাদ্রাসায় ভর্তি হয়েছে বারবার কলম ফেলে দিচ্ছে আবদুল্লাহকে বলে কলম তুলে দাও তিনি একবার তিন বার তুলে দিলেন প্রেসিডেন্টের ছেলে স্বাভাবিক ভাবে রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে হোসাইন ইচ্ছা করে কলম ফেলে দাও আমার তুলতে বলো আমি তোমার চাকর খাদেন

হাজরত আমার বিচক্ষণ মানুষ ছিলেন ডাক দিয়ে বলে সন্তান আমি বিচার করব কিন্তু এখন না জমার দিন জমার দিন তিনি খতবা দিচ্ছিলেন বক্তব্যের মাঝখানে তিনি দাঁড়িয়ে বললেন এখানে হাজরত হুসাইন আছে বলে হা এদিকে আস তুমি আমার ছেলেটাকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা চাকরের বাচ্চা বলে হা দিয়েছি কেন দিলে হজরতে হোসাইন বলে ওমার আরে মুখে হাত দিয়ে বলেন তো আপনি কে আমার নাম আর খাদেম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে সাহাবিদের বললেন নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ তো আবদুল্লাহ বসে না বলে বাবা তুমি তো এখন বিচার আরম্ভ করি হোসাইন কে মারবে না আদর আযহম বল বাবা যে বিচার করেছ এটা আমার অনেক কাজে লাগবে হোসাইন তুমি যেটা বললে এটা লিখে দিতে পারবে হ্যাঁ খেজুর পাতা আর একটা পেস্টা খেজুর পাতার একটা পাতা নিয়ে এসেছে খেজুর গাছের ওখানে লিখে বিয়েজে আমার আমার নানার খাদেম ছিল এটা আমি দেখেছি স্বয়ং করে দিলা আমি সৈয়দ হোসাইন ইবনে আলী হজরত অমর কাগজটা হাতে নিয়ে মুখে জমা দিলেন ছেলেকে দিয়ে বললেন বাবা মারা যাওয়ার পরে এই কাগজটা আমার কাপনের ভেতরে দিয়ে দিও কে আমাদের ময়দানে যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে আর জীবনের যদি কিছুই কবল না হয় অন্তত এই কাগজটা তুলে দেখাতে পারবো মাবুদ তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম ওছিলা ভালো তুমি আমাকে আজকে maaf করে দাও এই ধরনের মানুষেরা কিয়ামতের যে বিশ্বাস যে ভয় তাদের ছিল এর পর একটা দুর্বল হাদিস বলছি শিক্ষার জন্য হযরত ওমর এরও আল্লাহর দরবারে নিজের জীবনের মাত্র কয়েক বছরের হিসাব দিতে লেগেছিল প্রায় 12 বছর। অন্তকালের পরে প্রায় বারো বছর পার হয়ে গেল হাজরাতে আব্দুল্লা একবার স্বপ্ন দেখলেন হাজরাতে নদী থেকে আসতেছে গোসল করে ডাক দিয়ে বলে বাবা কোথায় ছিলেন কতদিন বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি মহান আল্লাহ আমার জীবনের হিসাব নিচ্ছিলে শেষ পর্যন্ত তিনি আমাকে বলেছে ওমা তো মাফ করে দিলাম কারণ আল্লাহ যদি কারো প্রতি ন্যায় বিচারও করে সে বাঁচবে না যদি সঠিক বিচারও কারো করে সে বাঁচবে না অন্যায় বিচার তো আল্লাহ করেই না ন্যায় বিচার করলেও কেউ পাবে না আল্লাহ যদি কাউকে বাসাতে চাই বলবে শেষে যেতে করে মাফ করে দিলা আল্লাহ যদি অবিচার করে এ কথা বিশ্বাস করবেন

তোমার রাস্তা দিয়ে গেলে সাঁতান পর্যন্ত চল্লিশ দিন ওই রাস্তায় যেতে ভয় পেত এত বড় পাওয়ার ফুল মানুষ নবীজি বলেন একবার আমার স্ত্রীরা আমার কাছে এইটা দিন এইটা দিন ঝগড়া করছিল হাজরাতে আবু বাবর আসলেন স্ত্রীদের ঝগড়া থামে না হাজরাতে ওসমান আলী এসেছে তাদের ঝগড়া থামে না হাজরাতে অমর কিছুক্ষণ পরে বাইরে থেকে সালাম দিয়েছে আর সালাম আলাইকা ইয়ার সোল আল্লাহ

থেকে আদর্শ পাওয়ার জন্য করা জবাব এই টেন্ডেন্সি এই বিশ্বাস আমাদের এটা নেই এই জন্য দুর্নীতি হয় এটা নেই এই জন্য আজ বেগম পাড়া তৈরি হয় এইটা নেই এই জন্য আজ আমাদের অধিকার গুলো আমরা আদায় করতে পারি না তা যদি কোন মানুষ 100 বার বিশ্বাস করে যে আমারে জবাব দেবা কিন্তু লাগবে দুদিন আগে দুদিন পরে ওর জীবন এমনিতেই পার হয়ে যাবে মক্কায় মানুষগুলো তাদেরকে যোদা মেরে লাঠি মেরে মানুষকে হেদায়েত করেনি নবীজি এই জবাব দেওয়া লাগবে এই কথাগুলো যখন তুলে ধরেছেন ওই মানুষ যাদের বিবেক ছিল বুদ্ধি ছিল যাদের কপালে হেদায়েত ছিল তারা এমনিতেই এই কথাগুলোর উপর ঈমানের পাল্টিয়ে গেছে আমের রাসুল্লাহকে আদর্শ পাওয়ার জন্য তিন নাম্বারই বলেছিলাম ওয়া যাদের জীবনে সব চাইতে বেশি জিকির থাকবে আলোচনা থাকবে আল্লাহ আলা র দিয়েছেন কদিলান দেননি আবার কাসির দেননি ক কাসির আছে সব জায়গায় বেশি তাদের মুখে তাদের পরিবারে সমাজে রাষ্ট্রে তাদের সব জায়গায় নাম থাকবে আলোচনা থাকবে কার কালেমা আল্লাহর তাদের থাকবে। আমার মনে হয় সংসদ ভবন থেকে শুরু করে আমাদের এই ইউনিয়ন পরিষদের অফিস পর্যন্ত সব জায়গায় আল্লাহ আকবার বড় করে লিখে রাখা দরকার দেখলে আল্লাহর নাম মনে হয় কিন্তু এগুলো না দিয়ে এমন এমন জিনিস আমরা টাঙিয়ে রাখি আল্লাহর নাম তো দূরের কথা কার নাম মনে হয় আল্লাহ জানি আল্লাহ বলেন রাসূলুল্লাহকে যারা আদর্শ হিসাবে এই তিনটা গুণ অর্জন করে পাবে বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হওয়ার পর থেকে আতঙ্কে ছিলেন কেসে ছিলেন

কারণ এই ফল ফসল গঠন করেন তার সাথে ওই এলাকার যুবকেরা অনেকে যোগ দিয়েছিল সামাজিক উন্নয়ন মূলক অনেক কাজ তিনি এই সংগঠনের মাধ্যমে এলাকায় করতেন কিন্তু দুঃখজনক হলেও শুধু একটা শত্রু তার ওই সময়ের ভেতরে তৈরি হয়নি একই মানুষ চল্লিশ বছরে কোরআনে কারিমটা হাতে পাওয়ার পরে যতদিন এটা তার কাছে ছিল ততদিন তার শত্রুর অভাব ছিল না এজন্য আমরা যদি কেউ বলি আমি আপনি আব্দুল্লাহর কাজ করেন এই জন্য আপনার সমস্যা হয় না কেউ যদি রসুল কাজ আরম্ভ করে রসুল যেভাবে আরম্ভ হয়েছিল তিন বছর তিনিও ছেলে ছিলেন আপনারও থাকা লাগতে পারে আমাদের রশিদভাবে যে hayatটা আপনারা লিখে দিয়েছেন এটা আমাদের বাস্তব জীবনে যদি আমরা সেট করতে চাই ওই তিনটা শর্ত আমাদের মানা লাগবে এই শর্তগুলো আমার আল্লাহ আল্লাহ জোরে বলেন বরকত আল্লাহ আল্লাহ মেনে নেওয়ার তৌফিক দিন জোরে বলেন আমি আমিন